গতকাল ছিল পবিত্র একাদশী। ঝুলনের যে প্রাচীন বিধি, মূলত ঝুলন তিনটি কল্পে হয়। একটি কৃষ্ণা প্রতিবাদ কল্পতিথি, যেটি 10 দিন আগে শুরু হয়ে যায় নবদ্বীপের সমাজবাড়ি কিংবা শ্রীবাসাঙ্গন মন্দির ইত্যাদি জায়গায়। আজ থেকে শুরু হলো পবিত্র একাদশী। আজ থেকে 5 দিন হয় এই ঝুলন পূর্ণিমা বিভিন্ন জায়গায়। আবার যদি কোনো জায়গায় একদিনের ঝুলন পূর্ণিমা হয়, সেটি শুধুমাত্র পূর্ণিমার দিন। তবে সবথেকে বেশি যেটি প্রচলন তা হলো এই একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ এই 5 দিনের ঝুলন যাত্রা উৎসব, যেটি পবিত্র একাদশী থেকে রাখি পূর্ণিমা কিংবা ঝুলন পূর্ণিমা পর্যন্ত হয়ে থাকে। ঝুলন পূর্ণিমা উৎসব হচ্ছে হরিয়ালি তিজ, অর্থাৎ আমাদের পৃথিবীর যে সময় বর্ষা এসে বসুন্ধরাকে শস্য শ্যামলা করেছে, এই বসুন্ধরা সুন্দর সবুজ হয়ে উঠেছে, সেটিকেই হরিয়ালি তিজ বলা হয়। এই সময় সখীরা রাধা গোবিন্দকে ঝুলনে ঝোলায়। নদিয়ার শান্তিপুর ধামে অদ্বৈত প্রভু তার যে মানসকুঞ্জ, সেখানে গৌর গদাধরের ঝুলন উৎসব দেখা যায় এবং মহাপ্রভুই আবিষ্ট হয়ে আমাদেরকে এই বৃন্দাবনের ঝুলনের কথা জানিয়েছেন। সেই লীলাকে অবলম্বন করেই আমাদের এই উৎসব পালন করা হয় সাড়ম্বরে। মূলত ঝুলন হচ্ছে রাধাকৃষ্ণকে কেন্দ্র করে, তবে অনেক জিনিসেরই অপভ্রংশ আসে, তা বলা যেতে পারে মানুষ মডিফাইড করে। ঠিক তেমনভাবে আমাদের এই সমস্ত জায়গায় প্রচলিত হয়েছে পুতুল ঝুলন, কিংবা বলা যেতে পারে বাচ্চাদের বাৎসল্য ঝুলন। একইভাবে প্রচলন হয়েছে মানব ঝুলনের। ভগবান নিজে যেমন এখানে হিন্দোলায় বসেছেন, ঠিক আমাদের মনও কিন্তু তেমন দোদুল্যমান। আমাদের কারোর মন কখনো শান্ত থাকে না। কাম, ক্রোধ, মায়া, লোভ ইত্যাদি কারণে আমাদের চাহিদার কোনো শেষ নেই। যেখানে গগনে মেঘ জমলে মেঘ আঘাত হচ্ছে, ঠিক আমাদের জীবনে তেমনই কিন্তু বারবার করে আধার নেমে আসে, কিংবা বলা যেতে পারে মায়া অন্ধকার নেমে আসে। সেখানে যদি আমরা হৃদয়ের ঝুলনে ভগবানের উপস্থাপন করতে পারি, তাহলে আমরা মায়া কাটিয়ে আমরা সেই পরম তত্ত্বকে অবশ্যই লাভ করব।